ঝিনাইদহের কালীগঞ্জে নদের পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার হাসিলবাগ গ্রামে বুড়ি ভৈরব নদের পানিতে ডুবে চয়ন হোসেন ও আবির হোসেন নামে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার বারোবাজার ইউনিয়নের হাসিলবাগ এলাকার বুড়ি ভৈরব নদ থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশু চয়ন হোসেন উপজেলার হাসিলবাগ গ্রামের শওকত হোসেনের ছেলে ও আবির হোসেন একই গ্রামের আবু সালেহের ছেলে। স্থানীয়রা জানায়, সকাল 10টার দিকে তিন শিশু বুড়ি ভৈরব নদের দিকে যায়। তারা ডোঙা নিয়ে নদের মাঝখানে চলে যায়। এর মধ্যে এক শিশু বাড়িতেও ফিরে আসে, কিন্তু সে কাউকে কিছু জানায় না। চারিদিকে শুরু হয় দুই শিশুর খোঁজাখুঁজি, কিন্তু কোথাও তাদের পাওয়া যায় না। পরে এলাকার লোকজন নদের তীরে গিয়ে দেখে ডোঙা নাই। তাদের সন্দেহ হলে নদের মাঝখানে খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজির এক পর্যায়ে স্থানীয়রা দেখতে পান ডোঙা সহ ওই দুই শিশু পানিতে ডুবে আছেন। পরে তারা সেখান থেকে দুই শিশুকে উদ্ধার করে উপরে নিয়ে আসেন। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, তিনি ওই গ্রামে গিয়েছিলেন। পরিবারের কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। এ ঘটনায় কালীগঞ্জ থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের হয়েছে।
ঘটনাটা ভাই এখন এরা মনে করেন তিনটে, দুটো বাচ্চা আর একটা বড় একটা বাচ্চা, তিনজনে মিলে গিয়েছে সকাল 9টার দিকেরই আপনার ডুঙায় চড়তি, বুঝেছেন? ডুঙায় চড়তি যে এবার মনে করেন এই সময়টা ওই মাঝখানে চলে গিয়েছে তিনজনই, তিনজন মাঝখানে চলে গেলে ডুঙা দিয়ে তলায় গিয়েছে, তলায় গেলে মনে করেন এই সময়টা ভয়তে চলে গেছে, এই সময়টা আবার পাগল মতন চলে আসলি। এবার মনে করেন কারোর সাথে বলিনি, এরা বারো বাজার খোঁজাখুঁজি করেছে, গ্রাম অঞ্চল খোঁজাখুঁজি করেছে, পাওয়া যায়নি। না গেলি এবার সে পটের ভিতর দিয়ে গিয়েছে ডুঙাটা, পটের ভিতর দিয়ে গেলি ওই পয়েন্ট দিয়ে আন্দাজ করে যে এদের মনে করেন পাওয়া গিয়েছে ডুঙার ভিতরে মৃত সহ, বুঝেছেন? এইটুকুনি আমি জানি। এরা গিয়েছে সকাল 9টার দিকে, আর পাওয়া গিয়েছে মনে করেন আসর আজান পর।